আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল একটা রেসিপি নিয়ে, হাতে মাখানো ব্রয়লার মুরগির মাংস। এত সিম্পলভাবে আমি রান্নাটা করব যে আপনারা বুঝতেই পারবেন না এটাকে এত সিম্পল ও এত মজার রান্না হয়। প্রথমে দিয়ে দিলাম ব্রয়লার মুরগির মাংস 1.5 কিলোর মতো। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা 2 চামচ, মানে ছোটো চামচ না বড় চামচে 1 চামচ আর ছোটো চামচে 2 চামচ পরিমাণে। তারপর দিয়ে দেব টমেটো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সব কিছু ব্লেন্ড করা আছে একটা গুঁড়া। তারপর সাথে দিয়ে দেবো তেজপাতা, কাঁচামরিচ দিয়ে সাথে সয়াবিন তেল দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নেব। আমি কখনো এভাবে ট্রাই করি নাই, কিন্তু আজকে প্রথম ট্রাই করছি, এত ভালো হয়েছে যে বলার বাইরে। সেই জন্য আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করতেছি। তো একটু সময় নিয়ে মাংসটাকে হাতে মাখিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিবেন। আর এদিকে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে সামান্য জিরা বাটা দিয়ে দিব। তারপর জিরা বাটাটা কয়েক সেকেন্ড রাখার পর তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি যথেষ্ট পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি হাতে মাখানোর সময়। এখন আমি আবার দিয়ে দিচ্ছি একটা বাগারের জন্য। এভাবে রান্না করলে অনেক ভালো টেস্ট আসে, সেই জন্য আমি এভাবে আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর পেঁয়াজটা যখন মোটামুটি গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংস, দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় নিয়ে এটা রান্না করলে অনেক ভালো হয়। আর যেহেতু ব্রয়লার মুরগি অনেকেই পছন্দ করে না, সেই জন্য লেবু আর লবণ দিয়ে ব্রয়লার মুরগিটাকে ভালো করে 5 থেকে 10 মিনিটের মতো মাখিয়ে রেখে দেবেন। তারপর ধুয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন অনেক অনেক টেস্ট হয় সে মাংসটা। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। নাড়াচাড়ার পরে ঢাকনা উঠিয়ে একদম মিডিয়াম আঁচ রেখেছি আমি, ফুল আঁচ দিই নাই। আমি চেষ্টা করেছি যে মুরগি মাংসের যে পানিটা আছে সেই পানিটা দিয়েই কষিয়ে নেওয়ার জন্য। আমি আর এক্সট্রা আমার কোনো পানি লাগে নাই, যেহেতু মিডিয়াম আঁচ সেই জন্য একদম মিডিয়াম আঁচে আমি মাংসের পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। তারপর আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তারপর ঢাকনা উঠিয়ে অনেকটা আমার কষানো হয়ে গেছে। দেখেন আমি এক্সট্রা কোনো পানি দিই নাই, অ্যাড করি নাই, যা পানি উঠেছে সব মাংসের গায়ের পানি। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দেব ফুটন্ত গরম পানি। একদম গ্রেভি গ্রেভি করে আমি রান্নাটা করেছি, হালকা মশলা হলে হবে না। আমি এই রেসিপিটার মধ্যে অবশ্যই মশলার গ্রেভিটা অনেকটা ঘন হতে হবে। তারপর দিয়ে দেব ফুটন্ত গরম পানি, দিয়ে নাড়াচাড়া করে নেব। এই তো 1.5 থেকে 2 কাপের মতো আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। যেহেতু মশলার গ্রেভিটা আমি অনেকটা ঘনে রেখেছি সেই জন্য নিচের তলানিতে যেতে লেগে না যায় সেই জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট এভাবে জাল করে নেব। তারপর আবার ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব জিরা, লং, এলাচ, দারচিনি ভালো করে ব্লেন্ড করে তারপরে ভেজে নিয়েছি ভাজা জিরার গুঁড়া দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম 10 থেকে 15 মিনিট দমে রেখে তারপর ঢাকনা উঠিয়ে নেব। এই তো হয়ে গেল মজাদার চিকেন কারি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।